Kabir tech bangla-র পক্ষ থেকে সবাইকে স্বাগত। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো রয়েছো, সুস্থ রয়েছো। তোমরা যারা 2025 সালে কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে এইচএসসি ভোকেশনাল একাদশ শ্রেণী অথবা এইচএসসি বিএমটি শাখা একাদশ শ্রেণীতে তোমরা যারা আছো, তোমাদের জন্য আজকে বাংলার মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয় আলোচনা করতে যাচ্ছি, ক নম্বর প্রশ্নগুলো। যে ক নম্বর প্রশ্নগুলো পড়লে ইনশাল্লাহ তুমি যে সৃজনশীলগুলো আসবে সেই সৃজনশীলগুলোর ক নম্বরের ভিতরে তুমি কমন পাবে। শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা এই ক নম্বর প্রশ্নগুলো সুন্দর করে মুখস্থ করে নেবে, তাহলে উপকৃত হবে। শিক্ষার্থী, তোমরা যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখো, আশা করি উপকৃত হবে। শিক্ষার্থী, প্রথম যে প্রশ্নটা রেখেছি সেটা হচ্ছে, বুড়িকে মা কি বলে ডাকতো? মা বলে ডাকতো কে? বুড়িকে মা বলে ডাকতো হাজরা বেটার বউ। বুড়ির স্বামীর নাম কি? বুড়ির স্বামীর নাম হচ্ছে জমির। আহ্বান গল্পের লেখকের নাম কি? আহ্বান গল্পের লেখকের নাম হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। লেখক বাডুজোপাড়ার কার ছেলে? বাডুজোর ছেলে। কে বুড়িকে ভাত দেয় না? নাত জামাই বুড়িকে ভাত দেয় না। খুড়া কোন বংশের? খুড়া হচ্ছে মিত্তি বংশের। মৃত্যুঞ্জয়ের বাগানটি কত বিঘার? 20 থেকে 25 বিঘা। হিন্দু পুরাণে বর্ণিত চার যুগের প্রথম যুগ কোনটি? প্রথম যুগ হচ্ছে সত্যযুগ। সরস্বতী কিসের দেবী? এটা হচ্ছে সরস্বতী বিদ্যার দেবী। বিলাসী কোন জাতের মেয়ে? বিলাসী হচ্ছে মালো জাতের মেয়ে। ন্যাড়া কখন মৃত্যু ভয়ে লুকিয়ে দেখতে গিয়েছিলেন? ন্যাড়া সন্ধ্যায় মৃত্যুঞ্জয়কে লুকিয়ে দেখতে গিয়েছিলেন। কাজী নজরুল ইসলাম এর মতে পরনির্ভরতা আমাদের নিষ্ক্রিয় করে দেয়। আমার পথ প্রবন্ধে যাত্রা শুরুর আগে লেখক কাকে সালাম ও নমস্কার জানিয়েছিলেন? আচ্ছা, এই প্রশ্নটা একটু মিস্টেক হয়েছে। এই প্রশ্নটার উত্তরটা একটু মিস্টেক হয়েছে। আমার পথ প্রবন্ধটি কাজী নজরুল ইসলামের কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? এটা রুদ্রমঙ্গল থেকে নেওয়া হয়েছে। এছাড়া এভাবে কিছু প্রশ্ন আমি এখানে রেখেছি। রেইনকোট থেকে প্রশ্ন রেখেছি যে রেইনকোট গল্পে পিয়নের নাম কি? পিয়নের নাম হচ্ছে ইসাহাক মিয়া। চিলেকোঠার সেপাই কি জাতীয় রচনা? উপন্যাস। চৌচির ও রাঙ্গাপ্রভাত আবুল ফজলের কি ধরনের গ্রন্থ? এটা উপন্যাস। একই রকমভাবে সোনার তরী থেকে কিছু রেখেছি। সোনার তরী কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? রবীন্দ্রনাথ ঠাকুরের সোনার তরী কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। সোনার তরী কবিতায় মাঝিকে দেখে, সোনার তরী কবিতায় মাঝিকে দেখে কৃষকের মনে আনন্দ ভরে ওঠে।
কেন আনন্দে ভরে ওঠে? কারণ মাঝিকে দেখে চেনা মনে হওয়ার আনন্দে ভরে ওঠে। তারপরে সমীর শব্দের অর্থ বাতাস। একই রকমভাবে হার্মদ কারা? পর্তুগিজ জলদস্যুকে বলা হয় হার্মদ বলা হয়। তারপর পদ্মা কোন জাতীয় কবিতা? চতুর্দশপদী কবিতা। একই রকমভাবে কার পিঠে রক্ত জবার মতো ক্ষত ছিল? পূর্বপুরুষের পিঠে। এরপরে দেখছি কৃত্যাস শব্দের অর্থ কি? কেনা গোলাম। তাছাড়া আরও দেখতেছি লালসালু গল্পের আমেনা বিবির সতীনের নাম কি? তানু বিবি। একই রকমভাবে ধলা মিয়া কার কাছে পানি পড়া চায়? ধলা মিয়া মজিদের কাছে পানি পড়া চায়। মজিদের প্রথম স্ত্রীর নাম কি? মজিদের প্রথম স্ত্রীর নাম রহিমা। কবরটি আবৃত হলো কি দ্বারা? লাল সালু দ্বারা। এভাবে কিছু ক নম্বর প্রশ্ন রেখেছি শিক্ষার্থীবৃন্দ। এই ক নম্বর প্রশ্নগুলোর পিডিএফ ফাইলটা আমি তোমাদেরকে ডিসক্রিপশন লিখে দিয়ে দিব, তোমরা ডাউনলোড করে নিয়ে পড়তে পারবা। আশা করি উপকৃত হবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, Kabir Tech Bangla-র সাথেই থাকবা। আল্লাহ হাফেজ।